শুভ সকাল বন্ধুরা, Mom and daughters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এই যে রাধিকা এখন ঘুম থেকে উঠে গেছে, এখন ঘুম থেকে উঠেই ওর দুষ্টুমি। চলো সকালবেলা অনেক কাজ আছে, বড় মেয়ে আবার স্কুলে যাবে, অনেক বেজে গেছে, বই খাতা সব গুছিয়ে টুছিয়ে রেখেছিলাম বলে তাও বাঁচা, নয়তো এখন বই খাতা গোছাবো, অনেক কাজ থাকে সকালবেলা উঠি। চলো কাজ করতে করতে তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো পুজোর সমস্ত কাজ হয়ে গেছে, ব্যালকনিতে গা গাছগুলো সব জল টল দিয়ে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে, এখানে ঠাকুর রয়েছে। যে বিছনাটা সুন্দর করে গুছিয়েছি। ছোটো মেয়ে আবার এই যে খেলে ঠেলে গাড়ি টাড়ি রেখেছে, আর ওখানে এই যে ছোটো মেয়ে খেলা করছে পর্দাটা নিয়ে। আর চলো বাইরের দিকে যাই, তোমাদের একটা জিনিস দেখাই। বাজার টাজার করা হয়ে গেছে, মুড়ির ড্রামটা এখানে পড়ে আছে, এটা দিয়ে মেয়ে খেলছিল এখন। আর এই যে এখানে একটু ডাল বসিয়েছি, মাছের মাথা দিয়ে ডাল করবো, মুগ ডাল। আর এই যে ভোলা মাছ নিয়ে এসেছে, ভোলা মাছটা এখন কাটবো। এখানে এই যে মাছের মাথা আছে, কাতলা মাছের মাথা, এটা দিয়ে করবো। আর এখানে একটু কালকে একটু তরকারি পড়ে আছে, আর তো সকালে তো দেখালাম আলু সেদ্ধ ভাত। আর এই এতগুলো বাসন আছে, এখন মাছ ধরবে, অনেক কাজ আছে, মাছ টাছ করতে হবে। চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। আমার দেখা দেখে এখন আবার রাধিকা এই যে চলে আসছে, এই যে। চলো তোমাদের সাথে কাজ করতে করতে আবার কথা বলছি। আমার হাজবেন্ড এই মাছগুলো নিয়ে এসেছে, এই যে ভোলা মাছ, এগুলো এগুলো এখন একটুখানি ছুলে রাখছি, অনেক বেলাও হয়ে গেছে, রান্না করব। এই যে ভোলা মাছ ভালো করে কুটে নিয়েছি, আঁশ টাশ ছাড়িয়ে ধুয়ে কেটে রেখেছি, এবারটা রান্না করব। কোটা হয়ে গেছে, এখন কিছুটা গাটি সেদ্ধ করতে বসিয়েছিলাম ইন্ডাকশান ওভেনে, গাটিটাও সেদ্ধ হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই। যতই ধুই না কেন মাটি হাটিগুলো সব ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর সেদ্ধ করতে বসিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, এখন একটুখানি ছাড়িয়ে রাখবো। গাটিগুলো এই যে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, একটু মশলা দিয়ে গাটিগুলো রান্না করব, ভালো করে ছাড়িয়ে রেখে সমস্ত গাটিগুলো এইভাবে ছাড়িয়ে রাখবো। ঘর দুয়ার সব মোছা হয়ে গেছে, ঘরে সব কাজ হয়ে গেছে। এই যে ভোলা মাছ রান্না করবো, ভোলা মাছ ভেজেছি বেগুন দিয়ে আলু দিয়ে ভোলা মাছটা রান্না হবে। এখানে একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ রসুন লঙ্কা কচুর লতিটা রান্না করব, সাথে এখানে লেবু কেটে রেখেছি। চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা আর কালো জিরে কুচি কুচি করে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার এটার মধ্যে কচুর লতিটা দিয়ে দেবো।
এবার নুন হলুদ দেবো। হলুদের কৌটো রেখে দিয়ে গেছে, এই আবার কি করছে কে জানে। রান্না করতে করতে আবার দেখতে আসতে হয়। এটা কি ধরেছ? এটা কি? এটা তো কাসন্দির বোতল, হাত দিয়েছো কেন বাবা? কি হয়েছে? এদিকে চলো, এদিকে চলো, চলো চলো, এখানে দাঁড়াও। হ্যাঁ, এখানটা বসো, চুপ করে বসে নাও, খেলনা দিয়ে খেলো, এখানে চুপ করে খেলো। কই শেষটা কই? রাধিকা কই কই? আবার ওইদিকে যায়, ওইদিকে যেও না। এই একবার ধরে একবার ছোটো মেয়েকে দেখছি রাধিকাকে, আর একদিকে রান্না করতে যাচ্ছে, আমাদের রান্নাটা আবার পুড়ে যাবে। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়ে দিয়েছি। দিয়ে ওটা নাড়াচাড়া করে নেবো, একটুখানি ঢেকে দেবো। ছুটে ছুটে চলে এসছে ঘর থেকে, এসে এখন লঙ্কায় হাত দিতে চাইছে। এইভাবেই কাজ করি আমি। এখানে মাছের ঝোল করবো, তাই একটু গরম জল বসিয়ে দিয়েছি। এখানে সব মশলা টশলা সব বানিয়েই রেখেছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলা দিয়েছি, সব কিছু দিয়ে এটা একটু জল দিয়ে করে রাখবো। আলু বেগুন ভাজাই আছে, আর এখানে তো ভোলা মাছ আছেই, ভেজে রেখেছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই কচুরলতিটা সেদ্ধ করবো, তো সামান্য একটু জল দিয়েছি, কচুরলতিটা সেদ্ধ হয়ে গেলে একটু মাখা মাখা হয়ে গেলে গরম মশলা গুঁড়ো দেবো, হয়ে যাবে। একটু তাড়াতাড়ি করে করছি। এই যে এখন ওটা ধরে দাঁড়াবে, এখন ওটা ধরে এখন দাঁড়ানোর চেষ্টা করছে। কি হলো? কচুরলতিটা হয়ে এসছে, আর তোমাদের দেখানো হয়নি, একটু গরম মশলা গুঁড়োও দিয়েছি, হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। আর একটু মেয়েকে দেখতে হবে। এই যে এখন এই আলুগুলো ভাগ্যিস ধুয়ে রেখেছিলাম, আলুগুলো ধরে ঘাটছে, এই হচ্ছে অবস্থা। পেঁয়াজ কুচি আর কালো জিরে দিয়ে দিলাম সর্ষের তেলের মধ্যে। হ্যাঁ বাবা যাই, ছোটো মেয়ে কান্নাকাটি করছে। এবার একটু টমেটো কুচি করে দিয়ে দেবো এর মধ্যে। টমেটো কুচি দিয়েছি, হ্যাঁ মামা, হ্যাঁ টমেটো কুচি দিয়ে ভালো করে টমেটোটা সেদ্ধ হয়ে আসবে। অল্প একটু নুন দিয়েছি সামান্য, তাহলে মিশে যাবে পেঁয়াজটা আর টমেটোটা। এর মধ্যে পেঁয়াজ বাটা দিলাম, একটু আদা রসুন বাটা, এখানে শুকনো লঙ্কাও আছে পেস্ট করা, শুকনো লঙ্কা আদা রসুন একসাথে বেটেছিলাম, আর একটু পেঁয়াজ কুচি দিলাম।
আর এই যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন উষ্ণ উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তা পুরোটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না টমেটো পেঁয়াজটা মিশে না যাচ্ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে আলুটা দিয়ে দিয়েছি, ভাজা আলুটা। আর আমি নুন না মশলার মধ্যেই গুলে দিয়েছিলাম। আর এই যে একটু একটু উষ্ণ উষ্ণ গরম জল, মশলা ধোয়া বাটির জলটা দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ একটুখানি কষিয়ে নেবো ভালো করে, তারপর উষ্ণ উষ্ণ গরম জল দেবো। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। গরম, প্রচুর ঘেমে গেছি। আর ছোটো মেয়ে ওখানে কেঁদেই যাচ্ছে। কি হয়েছে? কোলে আসবে, আসো। কোলে নিয়ে নিয়েছি। বড় মেয়ে মনে হয় চলে এসছে, ডাক দিচ্ছে, স্কুল থেকে চলে এসছে। যাও তুমি যাও, জামা কাপড় ছাড়ো। কষিয়ে দিয়েছি, এর মধ্যে এখন একটু জল দিয়ে দেবো, উষ্ণ উষ্ণ গরম জল। ভালো করে মশলা কষানো হয়ে গেছে, উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। এইবারটা বেগুনগুলো ছেড়ে দেবো। যেহেতু বেগুনগুলো ভেজেই রেখেছিলাম, আগে দিলে না গলে যেত। এবার বেগুনগুলো সব দিয়ে দেবো। এবারটা একটুখানি ফুটে উঠলেই তারপরে এই মাছ ভাজাটা দিয়ে দেবো ঝোলের মধ্যে। ফুটে গেছে, একটুখানি নুন লাগবে, তাই একটু নুন দিলাম। আর এখনই মাছ ভাজাগুলো সব দিয়ে দেবো। তোমরা এইভাবে রান্নাটা করতে পারো, এই খুব ভালো লাগে এইভাবে খেতে। আলু দিয়ে বেগুন দিয়ে ভোলা মাছ এইভাবে করলেও খেতে ভালো। হয়ে গেছে রান্নাটা। এখন এই যে গরম মশলা গুঁড়ো উপর থেকে একটু ছড়িয়ে দিলাম। তোমরা এইভাবে একটু বাড়িতে করতে পারো, দেখবে খুব ভালো লাগে খেতে, গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে।
এই যে টিভি দেখা শুরু করে দিয়েছে ছোটো জন আবার। বাবু বনুকে একটু দেখো, আমার অনেক কাজ আছে শোনা।
ও কই কি ওই
হ্যাঁ কার্টুন দেখছে। এখন এই যে খাবারগুলো নিয়ে এসেছি ঘরে, একটুখানি ওকে একটু খাইয়ে নেবো বড় মেয়েকে।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা চলো তোমায় খাইয়ে দিই। দেখো ওখানে ভাত আছে, এখানে উচ্ছে দিয়ে ডাল, এই যে ভোলা মাছটা, সয়াবিন রয়েছে কালকে একটু আলু সেদ্ধ বানিয়ে দিয়েছি। আমার বড় মেয়ে বলছে মা আমি খাইয়ে দেবো, ও খাইয়ে দিচ্ছে আর ছোটোটা খাচ্ছে।
মা মনে হচ্ছে আমার হাতে জাদু আছে।
ও বলছে বড়টা বলে জাদু আছে ওর হাতে। আমি খাওয়াতে বসে খাওয়াচ্ছি, হ্যাঁ হ্যাঁ করে কেঁদে যাচ্ছে, বড়টা খাওয়াচ্ছে খেয়ে নিচ্ছে।
না খেতে হয় তো, খেতে হবে,
খাওয়াতে বসেছে বড়টা।
না খেলে হবে, খেতে হবে তো।
হ্যাঁ সুরভি দিদি খাইয়ে দিচ্ছে তো,
না খেলে
ওর হাত দিয়ে খাবে।
হুম টেস্টি লেগেছে,
হ্যাঁ টেস্টি লেগেছে, ওর হাত দিয়ে খাবে। ওর দিকে তাকিয়ে আছে ছোটটা একভাবে,
মনে হচ্ছে আমার হাতে জাদু আছে, জাদু
ওর হাত দিয়েই খাবে।
খেয়েই যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, আজকের পুরো ভ্লগটা সকাল থেকে পুরো ভ্লগটা যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে আশা করি তোমরা সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করবে অতি অবশ্যই। আর বড় মেয়ে স্কুল থেকে আসার পর থেকে দেখছি গাটা একটু গরম, জ্বর আছে গায়ে, শরীরটা ওর একদম ভালো নেই। ছোটোটা আবার ওখানে ঘুমিয়ে আছে। তো আজকের মতো টাটা, তোমরা পুরো ভ্লগটা দেখো। আজকের মতো টাটা, কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
টাটা।
টাটা।